আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজকের ভিডিওতে আপনাদের সাথে নারকেল চিংড়ির একটি দুর্দান্ত মজার রেসিপি শেয়ার করব। তার জন্য নারকেল বেটে নিয়েছি, পেঁয়াজ পরিমাণ মতন কাঁচামরিচ বেটে নিয়েছি, লাগবে টমেটো, হলুদ, আদা রসুন, পেঁয়াজ কুচি আর চিংড়ি মাছকে আমি হলুদ, মরিচ, লবণ মেখে নিয়েছি। এখন আমি পেঁয়াজের বেরেস্তা করে নিব, চিংড়ি মাছ ভেজে নিব। এই তো আমি চিংড়ি মাছ ভেজে আর পেঁয়াজের বেরেস্তা করে নিয়েছি। পেঁয়াজের বেরেস্তা সবগুলো লাগবে না। এবার চিংড়ি মাছ ভাজার তেলটার সাথে একটু তেল অ্যাড করে দিব। দিয়ে আমি পেঁয়াজ আর মরিচ বাটা দিয়ে দিচ্ছি। দিয়ে একটু নেড়ে চেড়ে নিব, কিছুক্ষণ এটাকে রান্না করে নিব। তারপর টমেটো, আদা, রসুন, হলুদ দিয়ে দিয়েছি। এর মধ্যে আমি আবার নারকেল বাটাও অ্যাড করে দিয়েছি। টমেটোও গলে গেছে, তো এটাকে ভালো করে কষানো হয়ে গেছে। তারপর আমি পানি অ্যাড করে দিব, একটু জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি। পানিটা অ্যাড করার পরে মাখো মাখো ঝোলটা হয়ে আসার পরে আমি চিংড়ি মাছ দিয়ে দিব। চিংড়ি মাছ দিয়ে বেশিক্ষণ কষাতে হবে না, কারণ চিংড়ি মাছ তো এমনিতেই ভাজা হয়ে গেছে। চিংড়ি মাছ বেশিক্ষণ রান্না করলে এটা আবার শক্ত হয়ে যায়। তো একটু কষাবো। একটু কষানোর পরে সামান্য একটু পানি অ্যাড করে দিব।
এত বড় আইডিয়া আসতেছে, যদি আমি এত বড় আইডিয়া বের করি।
পানি দিয়ে দিচ্ছি। তারপর ঝোল শুকিয়ে আসলে পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিয়েছি আর 2-3টা কাঁচামরিচ দিয়ে দিব, সাথে ধনিয়া পাতা দিয়ে দিব। এই যে আমার রান্না হয়ে গেছে। এই রান্নাটা অনেক মজা। এটা আমার ছেলে, ছেলের বাবা দুজনে খুব পছন্দ করে। আপনারা এটা বাড়িতে ট্রাই করবেন, অবশ্যই ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।